শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল সাতটার মতন, আমি কিন্তু কাজকর্ম সব কিছু করা রেডি। এই যে দেখো চা নিয়ে বসে পড়েছি, গ্রিন টি। তো যে কথাটা আর কি বলার, যে শ্রাবণ মাসে সবাই কাচের চুড়ি পরছে, যে কেন যে পরছে, সবাই বলছে স্বামীর মঙ্গলের জন্য নাকি কাচের চুড়ি পরতে হয়, কিন্তু আগে কিন্তু কোনোদিন শুনিনি। এই যে দশ বারো বছর আমাদের বিয়ে হয়ে গেছে, আমি কিন্তু আগে কোনো দিনই শুনিনি। তো আগের বছর দেখেছিলাম সবাই পরছে, টুকটাক দেখেছিলাম পরতে, কিন্তু এই বছর শ্রাবণ মাসটায় আমি মানে প্রত্যেকটা বউ মানে সবার হাতে দেখছি যে কাচের চুড়ি পরা আছে সবুজ কালারের। তো যাই হোক, আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি আগে চাটা খেয়ে নিই। তারপরে কিন্তু আমিও কিন্তু কাচের চুড়ি, মানে সবাই পরছে আমি বা বাদ যাই কেন, তাই আমিও কিন্তু কাচের চুড়ি এনেছি, পরবো। তো আমাকে কাচের চুড়িটা পরে তোমরাই বলো, কমেন্টে তোমরাই জানিও কোথায় মানে কেমন লাগছে। আর এক হাতেই আমি পরেছি, ডান হাতে পরিনি। ডান হাতে কী বলো তো, কাজের হাত তো ভেঙে যাওয়ার ভয় থাকে, ওই জন্য কিন্তু আমি এক হাতেই পরেছি। তো আমাকে জানিও কেমন লাগছে। তারপরে দেখো সকালে তখন ওই নটার মতন বাজে, ছেলে উঠে গিয়েছে, ওই জন্য ছেলের জন্য একটু সেরেলাক করে নিয়েছি। তো ওকে মানে কার্টুন দেখতে দিতে হবে, ওই জন্য ফোনটা নেওয়ার জন্য এ করছে। তো আমি ওর সঙ্গে একটু কথা বলছিলাম, বলছিলাম বাবা বলো, মা বলো, কাকা, দিদি, দিদিকে দিদি তো বলে না, বলে তাতা, ওরই না ওরই ডাক আর কি, ওই ওটা মানে দিয়েছে আর কি দিদির নামটা। তো যাই হোক এই সমস্ত করছিলাম। তারপরে দেখো এই যে সকালে কিন্তু ছেলেকে খাইয়ে এই যে চলে এসেছি বিছানাটাকে তুলতে। রান্না বান্না আমার কিন্তু মোটামুটি সব কিছু হয়ে গেছে। তারপরেই কিন্তু আমি এই যে বিছানাটা ক্লিন করতে এসেছিলাম। তারপরে এই সাড়ে এগারোটার দিকে দেখো ছেলেকে চান করিয়েছি, জামা প্যান্ট আনতে গেছি, ও তাওয়ালটা খুলবে না বলে ওইদিকে দৌড়িয়ে চলে গেলো। মানে তাওয়ালটা পরে বেশ ওর ভালোই লাগছে আর কি। তো যাই হোক করে তাওয়ালটা খুলে এই যে ওকে চান দান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, তারপরে ওকে খাইয়ে দেবো। তারপরে এই যে বিকালে, বিকাল বলতে ওই ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে সাড়ে তিনটের মতন বাজে, তখন যে ওই যে মেয়ের পাঁচ তারিখ থেকে পরীক্ষা আর কি, তো ওর ওই স্কুল থেকে প্রজেক্টটা দিয়েছিল, ওই যে কাগজের খাম তৈরি করতে হবে আর একটা কাগজের মুখোশ। তো মুখোশটা তুমি যেমন খুশি তৈরি করতে পারো। আর খামটা দিয়েছিল যে লম্বা যে খামগুলো হয় না, ওই খাম আর কি। তো যাই হোক সেটাই করার জন্য ওকে একটু হেল্প করছিলাম। তা ও বলছে মা আমি একটু ভিডিও করে দেবো তোমাকে, আমি বলছি হ্যাঁ দে। তো যাই হোক ওকে একটু হেল্প করছিলাম, মানে ছেলে জেগে থাকলে তো আমি করতেই পারি না, ছেলে ঘুম দিয়েই আমি এগুলো করে দিচ্ছিলাম ওকে। তো এই যে দেখো কাগজের মুখোশ আর এই যে ফালকা, এই দুটোই তৈরি করেছিলাম। তো এগুলো আমার কিন্তু হয়ে গেছে। তো কেমন হয়েছে জানিও। এগুলো ইউটিউব দেখে দেখেই করেছি, আমি নিজের মাথা থেকে বের করে করিনি, ইউটিউব দেখেই আর কি করেছি। তো যাই হোক ওকে একটু হেল্প করলাম আর কি। তারপরে দেখো সন্ধেবেলা করেছিলাম সবার জন্য একটু দুধ চা। তো চাটা হয়ে গেছে, চা করে ছেলেকে একটু কর্নফ্লেক্সও খাইয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে মেন কথা যেটা বলবো আর কি, রাত সাড়ে দশটা বাজে তখন মানে আমার বরমশাই মাংস নিয়ে হাজির, যে মাংস আর রুটি করতে হবে। তো কী আর করা যাবে, করে দিই। তো দেখো সেটার জন্যেই ও পেঁয়াজ আদা রসুন কিন্তু সব আমার বরমশাই কেটে মিক্সারে একদম পেস্ট করে দিয়েছে। দিয়ে তখন আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো ওগুলো রেডি করে দিয়েছে। আমি শুধু কিন্তু মাংসটা ওদেরকে রান্না করেই দিয়েছি। কিন্তু তার সঙ্গে রুটি করে মানে রুটিটাও করেছিলাম আর কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো মাংসটা কিন্তু আমি এই যে কষছি, একদম হালকা পাতলাভাবে করেছিলাম, বেশি কোনো মানে লঙ্কা কোনো গুঁড়ো মশলা দিইনি, কোনো লঙ্কার গুঁড়ো বলো কী বলো কিছুই দিইনি, সব কিছু কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে আর একদম হালকা পাতলাভাবেই কিন্তু মাংসটা রান্না করেছিলাম। তো দেখো এই যে আমি কিন্তু একটু ভালোভাবে কষে কিন্তু জল ঢেলে দিলাম। তারপরে কিন্তু রুটিটা এই যে জলটা ঢেলে তারপরে কিন্তু রুটিটা করেছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাইনি, সে সেটা আর কি শেয়ার করতে পারিনি। তো দেখো এই যে মাংসটা কিন্তু আমার হয়ে এসছে, এবার একটু গরম মশলা দেবো, দিয়ে কিন্তু নামিয়ে দেবো। দিয়ে এবার সবাইকে খেতে দিয়ে দেবো। ছেলের খাওয়া হয়ে গেছে, ও যদি খায় শুধু একটু হয়তো মাংস খাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো আজকে তবে আসি, আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আজ তবে আসি।